নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে কচুর শাক। আজকে শনিবার, ওই জন্য আমি আজকে নিরামিষই করব, ছোলা দিয়ে নারকেল দিয়ে করব। অন্যদিন হলে ইলিশ মাছের মাথা দিয়ে করা যেত, কিন্তু আজকে যেহেতু শনিবার সেহেতু আজকে আমাকে নিরামিষ করতে হবে, তাই ওই জন্য আমি নারকেল দিয়ে আর ছোলা দিয়ে করব। দেখো ভিজিয়ে রেখেছি জলে, নোংরা থাকে তো ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছি একটু। এবার এটাকে ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধ করব, সেটা তোমাদের দেখাবো। আর এই যে নারকেলটাকে ছাড়িয়ে নেব, নারকেলটাকে ফাটালাম, নারকেলটাকে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে আর এই যে ছোলা ভিজিয়ে রেখেছি, এই ছোলা দিয়ে নারকেল দিয়ে করব, করে তারপর তোমাদেরকে দেখাবো। সে ধুয়ে নিই ভালো করে, তারপরে সিদ্ধ বসাবো, সব কিছুই তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। এটা ধুয়ে পরিষ্কার করে নিই, নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফেরত আসছি। দেখো বন্ধুরা, এই যে আমি ছোলা দিয়ে কচুর শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, নুন টুন দিয়ে একবারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো। প্রেশার কুকারে আমি দুটো সিটি মেরে নেব, নিয়ে তারপরে করব। এটা জল ঝরিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কি কি মশলা দিচ্ছি, কি কি করছি, সবই তোমাদেরকে দেখাবো। এটা ধুয়ে সেদ্ধ বসালাম, তাই তোমাদেরকে দেখালাম। ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার সেদ্ধ হোক, তারপরে বাদ বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি, নিয়ে এবার এই যে তেজপাতা ফোড়ন দেবো তেলের মধ্যে। দেখো তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার এর মধ্যে যে কচুর শাকটা সেদ্ধ করে রেখেছি, এই যে কচুর শাকটা সেদ্ধ করে রেখেছি, এই শাকটা দিয়ে দিলাম। দেখো নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি এটা।
এবার এর মধ্যে হলুদ দেবো, নারকেল কোড়াটা আগে দিয়ে দিলাম। দেখো একটা পুরো নারকেল দিয়েছি, কেননা লাগবে নারকেল। আর সেদ্ধর সময় যেহেতু নুন দিয়েছি ওই জন্য এখন একটু অল্প করে দেবো। এবার এটাকে ভালো করে নাড়বো, নেড়ে এর মধ্যে হলুদ দেবো। এ দেখো হলুদ দিয়ে দিলাম, আর একটু দেবো, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মানে এখানে দু চামচ আছে, তা উঁচু উঁচু করে দিয়ে দিলাম এক চামচ, চা চামচের দু চামচ আর বড় চামচের এক চামচ দিয়ে এবার এটাকে ভালো করে নাড়বো, নেড়ে মিশিয়ে নেবো। মিষ্টি দেবো, অল্প করে দেবো, কেননা নিরামিষ তো, একটু মিষ্টি মিষ্টি না হলে ভাল লাগবে না। নারকেল দেওয়া আছে, নারকেলটা খুবই মিষ্টি, ওই জন্য মিষ্টি দেবো, অল্প করে দেবো। এটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দেবো একটু হিং। দেখো এই যে একটু হিং দিয়ে দিলাম, নিরামিষ তো, একটু হিং দিলে ভাল লাগবে। আর একটু অল্প করেই চিনি দিলাম, মানে বড় চামচের এক চামচ চিনি দিলাম। নারকেলটা মিষ্টি আছে, ওই জন্য বেশি আর দিলাম না। এবার এটাকে ভালো করে মেশাবো হিঙের সাথে।
এবার একদম কমিয়ে চাপা দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেল আমার, নুন, হলুদ, মিষ্টি, নারকেল সবই দিয়ে দিয়েছি এর মধ্যে, জিরের গুঁড়ো। এবার দিয়ে এবার এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে এটা হবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চাপা দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে এটা হোক, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, একদম হয়ে গেছে, শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো, নামিয়ে একদম রেডি খাওয়ার জন্য। এই দেখো নামিয়ে নিলাম। বন্ধুরা তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দিও। ফেসবুক থেকে যারা দেখছো তারা লাইক দিয়ে শেয়ার করে সঙ্গে থেকো। আমি আমরা সব নতুন নতুনদের পাশে থেকো, যত নতুন আছে সবাদের পাশেই থেকো, সবারই পাশে থেকো। দেখো একদম তুলে নিয়েছি, রেডি খাওয়ার জন্য। এটা নিরামিষ কচুর শাক, ছোলা আর নারকেল দিয়ে করলাম। তোমাদের কার কীরকম লাগলো কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ইউটিউব থেকে যারা দেখছো তারা বেল আইকনটা টিপে দিও, নতুন নতুন নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করলাম।